সরি,
সরি দুঃখিত, আবার বলতেছি, যেমন অন্যান্য কোম্পানিতে বাচ্চার যে দাম, দামটা কিন্তু কার্টুনের ভিতরে দেওয়া হয়। তো আমাদের প্রভিটা কোম্পানি বাচ্চার দামগুলো কিন্তু গায়ে রেট দেওয়া হয় না, এটা কেন?
জি জি,
আর তো আগেতে আমরা প্রভিটার কোম্পানির বাচ্চাগুলো খুব ভালো পাইতাম, বীজগুলো খুব ভালো হতো। তো ইদানিং আমরা পাঁচ ছয় মাস যাবত আমরা বাচ্চার জাত ভালো মতো পাইতেছি না, এটার কারণটা কি? আর আরেকটি কারণ হলো আমাদের বাচ্চার দাম এখন অনেক বেশি, আমাদের বাজারে অনেক কম, সেই সুবাদে আমাদের খাদ্য দামও অনেকটা বেশি। তো খাদ্যের দামটা কি কিছুটা পরিমাণ কমানো যায় না?
আচ্ছা ধন্যবাদ। খাদ্যর দাম, আচ্ছা বাচ্চার কথা বলতেছিলেন, তো বাচ্চা ইয়া কার্টুনের গায়ে অনেক সময় রেটটা দেওয়া থাকে না, এই তো নর্ম আগে তো পাইছেন, আগেও পাইছেন।
জি, আগেও পাইনি, আগে শুরু থেকে পাইতাম, কিন্তু এখন দীর্ঘদিন যাবত অনেকদিন যাবতই পাইতেছি না আমরা।
আচ্ছা, এটা হয় কি অনেক সময় দেখা যায় বাচ্চার একটু যখন ডিমান্ড ই হয়ে যায় তখন বাচ্চার রেটটা ফিক্সড থাকে না।
তবে স্যার আরেকটি কথা আছে, যেমন সে কথাটি হলো আমরা যারা খামারে বিপদে পড়ে যায়, আমাদের মুরগি যখন সমস্যা পড়ে যায়, আমরা আমরা ডাক্তার ঠিক মতো পাচ্ছি না, কিন্তু এটা এটা তো মুখ্য বিষয়, এটার ভিতর আপনাদের খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এটা এটা একটা একটা বলি, একটা একটা বলি, একটা একটা বলি।
আমরা কিন্তু ডাক্তার সময় মতো পাই না।
আমাদের একজন ডাক্তার, হ্যাঁ, উনি একটা বড় এরিয়া দেখে, যে কারণে সবসময় যে তাকে পাবেন এরকম না, কিছু সলিউশন আপনার ফোনে নিতে হবে।
আমাদের প্রভিটা কোম্পানির যে ডক্টর আছে সেটা কিন্তু আমাদের অনেক খামারিরা জানে না।
আচ্ছা ডাক্তার, ওনার নাম্বারটা আমি একটু সবাইকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ নাম্বার, ডাক্তার একটু নাম্বারটা দিয়ে দিন, সবাই নাম্বারটা নেন।
অনেকেই আপনাদেরকে ফোন করে বা ট্রিটমেন্ট নেয়, অনেক যারা আছে অনেক সাথে কমিউনিকেশন আছে, অনেকে ফোন দেয় বা মুরগি কেটে ইয়া করে আমাকে জানায়, আমি ওভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। তারপর আমার নাম্বারটা রেখে দেন, যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার কমিউনিকেশন করতে পারবেন। Zero one seven one three one five eight zero eight sorry sorry eight nine zero five zero one seven one three one eight nine zero five eight zero one seven one three one eight nine zero five eight eight nine zero five eight. Doctor Kamruzzaman.
আর একটা প্রশ্ন করি, যেমন
সবাই কি পাইছেন নাম্বারটা পাইছেন?
শরীয়তপুরের ভিতরে মানে আমরা যারা প্রভিটা খামারি আছি, একটা গ্রুপ খোলা হোক।
হ্যাঁ এটা ঠিক আছে একটু। আচ্ছা আমি আমি আপনার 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 আনসার দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা আপনি বাচ্চার রেটের কথা বলতেছিলেন। আচ্ছা জিনিস যেটা ভালো দাম তার, একটু সবাই বলি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এখন কেন ভালো, কেন ভালো? আমি একটু বাচ্চা নিয়ে কথা বলি। আমাদের বাচ্চার রেটের একটু ই থাকে, বেশি থাকে, এটা সত্যি। এটার কারণটা বলি, আমাদের যে প্যারেন্টস, বাচ্চার যে মা বাবা, এটা সরাসরি বাইরে থেকে নিয়ে আসা, সরাসরি বাইরে থেকে নিয়ে আসা, ঠিক আছে। আর নর্মালি অনেক কোম্পানির বাচ্চা কিন্তু লোকালি প্যারেন্টস থেকে নেওয়া, লোকাল প্যারেন্টস থেকে, যে কারণে হয়।